হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় আপনারা সকলেই খুব ভালোই আছেন। আজকের এই ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, অনেকটা বলতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। ভিডিওটা করা ছিল, কিন্তু ভিডিওটা যে মানে এক্সট্রা ভয়েস দিয়ে যে পোস্ট করব সেই সময়টা আর হয়ে উঠছিল না। বাড়িতে অনেক রকম সমস্যা ছিল, প্রবলেমের মধ্যে ছিল। আর এই যে আজকের দিনটা হলো, আজকে বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠানে সব আয়োজন হচ্ছে। আজকে ভগবানকে এই সুন্দর করে এভাবে করে সাজানো হয়েছে। আপনারা সকলে ভগবানের দর্শন করুন। এই যে সবাই এখন দুপুরের প্রসাদ পাচ্ছে। আজকে বাড়িতে অনুষ্ঠান, তো অনুষ্ঠানের জন্য আয়োজন চলছে। এখন সবাই দুপুরের প্রসাদ পেয়ে নিচ্ছে। আজকে রায়ের জন্মদিন উপলক্ষে বাড়িতে বৈষ্ণবদের আগমন, তার সাথে সবাই সবাই আসবে। এই যে দেখুন, এই পাশটাতে সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে, আর ওই পাশে ভগবানকে বসানো হয়েছে। বাড়িতে অনুষ্ঠান হলে অনেকটা মাথার উপর চাপ থাকে, ওই সময় আর ভিডিও করা সম্ভব হয় না, ডিটেলসে ভিডিও করা। যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। একটু বাদেই শুরু হয়ে যাবে অনুষ্ঠান।
সকলে মাথা।
সরস্বতী দেবী গৌরবাই নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারি।
চন্দ্র ধর্ম ভ্রমণ করে গুরুদেব কৃপা বিনোদিয়া করবে দাসে তৃণপি ক্ষয়ক্ষীনা। তবে তো গাইব, তবে তো গাইব হরিনাম সুখে অপরাধ হবে হত। আমাকে বড়টা দিয়ে দিল। গৌরাঙ্গের সেবা না হইল এছাড় প্রাণ রাখিব না গো। প্রাণ নারায়ণ
হলো জরাব্যাধি তো আমাদের রয়েছে। তো এইরকম একটা জীবন বারবার বারবার করে আমার আবর্তিত হতে হচ্ছে, এটাই হলো আমাদের সব থেকে বড় মহাভয়। এই জড়জগতের মধ্যে বারবার করে আমাদেরকে বদ্ধভাবে বিভিন্নভাবে দুঃখ কষ্ট আমাদের ভোগ করতেই হচ্ছে। তো এটার থেকে আমরা মুক্তি লাভ করতে পারি যদি আমরা অল্প একটু ধর্ম যথাযথভাবে করতে পারি। তাহলে ধর্ম করাটা ভালো না ভালো না?
आज मेरा फोन গর্ত हो गया, নতুন ফোন। পকোড়া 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 সহ, পকোড়া সহ, বিনা মাতাজি পকোড়া সহ।
হরে কৃষ্ণ। হরিনাম সংকীর্তন কি।
বলো ওম নারায়ণ নমঃ, ওম মাধবায় নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মাঝখানে একটু ফাঁকা করে দেবে তাহলে।
রাম রাম হরে হরে।
শেষ, এখন সবাই প্রসাদ পাচ্ছে। এখানে সব ভক্তরা বসেছে, আর ওই পাশে টেবিল চেয়ারে সব নিমন্ত্রণ লোকেরা বসেছে।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সবাই ভক্তরা বাড়ি চলে গেছে। তো আজকের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হয়েছে যে কি বলবো, আর এই অনুষ্ঠান এত ভালো হয়েছে যে সেই আনন্দ আর আমি ধরে রাখতে পারছি না। আমি অনেক খুশি আজকে দিনটা এত সুন্দরভাবে পালন করতে পারছি জন্য সমস্ত ভক্তদেরকে নিয়ে আমার অনেক সৌভাগ্য।
এই যে এখন হলো চলছে হলো ভগবানের সেবার কাজ, ভগবানের সব বাসন কোসন মাজা কাচা হচ্ছে, তার জন্য এই যে ছোট আর এইদিকে উচি আর এদিকে মৌ, তিনজনে মিলে এখন সেবার কাজ চলছে।
আমাকে দিয়ে দিয়ে জানিস শুধু বড় গামলাগুলো
আর এদিকে আমার ছোট বউকে দিয়ে খালি বড় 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 গামলা মাজাচ্ছে, আর ওরা ছোট ছোট সব বাসন বাসন মাজা হচ্ছে।
আমাকে দিয়ে শুধু বড় বড় গামলা মাছ, আর ওরা সবগুলো ছোট ছোট বাইছে নিচ্ছে। কি করবো তোদের? ওই দে দে একটু জল দে।
এই যে দেখি টাকা একটু ভালো করে ছবি তুলি।
মেয়ে ছেলেকে না কাজ করতে আমার বলতে।